আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ, আজকে জুমার দিন। আজকে আমার গত জুমাতে হচ্ছে আমি অনেক খুশি হয়েছি, আমার কবুতর ডিম দিয়েছিল, মানে স্টার্ট করেছিল। আর মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া, মানে খুব খুশি হয়েছিলাম। আর আজকে জুমার দিন হচ্ছে আমি আরও বেশি খুশি, কারণ হঠাৎ করে আমি আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, তো এজন্য আমি একটু ঘুম থেকে লেট করে উঠেছি। তো আমি বরাবর সকালবেলা উঠে আমি হচ্ছে ডিমগুলি ঘুরিয়ে দিই। তো আজকে এসেও একটু ঘুরিয়ে দিয়েছিলাম একটু লেট করে ওঠার পরে। তখন হচ্ছে আমার ডিমগুলি একটু একটু দেখতে পাচ্ছিলাম যে কোয়েল পাখির ডিমগুলি হয়তো বা একটু ফাটতেছে বা এরকম একটু নড়তেছে এরকম। জাস্ট আমি আবার ঠিকঠাকভাবে আমি আবার ঢাকনা লেগে লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আবারও মানে অন্যান্য কাজ করতেছি। তো ধরেন আধা ঘন্টা পর হচ্ছে এটার ভিতরে কেমন যেন শব্দ হচ্ছে, মানে কিচিরমিচির শব্দ করতেছে। তো হচ্ছে আমার ছোট কলিজা পাখিটা অর্থাৎ আমার মেয়ে বলতেছে, আম্মু শব্দ পাওয়া যাচ্ছে। আমি বলি আসলে তো তাই তো শব্দ পাওয়া যাচ্ছে। পরে ও উঠে যেয়ে তারপর দেখতেছিল, মানে উকি দিয়ে যে কান লাগিয়ে যে কি এখান থেকে হচ্ছে না বাহির থেকে পাখির শব্দ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, তো পরে ঢাকনি খুলে দেখি মাশাল্লাহ আমার নতুন অতিথি মেহমান চলে আসছে। মানে এটা যে আমি কিভাবে এই মানে এই খুশিটা আমি শেয়ার করব সবার সাথে আসলে আমি বুঝতে পারতেছি না। বন্ধুরা আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার এই বেবিগুলার জন্য অনেক বেশি দোয়া করবেন। মানে আমি এতই খুশি হয়ে গিয়েছি যেটা বলা বাহুল্য। তো যাই হোক, এখন হচ্ছে আমি ওরা দেখেন মাশাল্লাহ ফুটে ওরা অনেক চঞ্চল, দেখেন এদিক সেদিক খুবই নড়াচড়া করতেছে আলহামদুলিল্লাহ, একদম ফুটফুটে। তবে এখানে একটা ঘটনা হয় হয়েছে কি, এই যে ইয়ে থেকে কাপড়টার মধ্যে একটু পানি পড়ে গিয়েছে, তো যার কারণে এই জায়গাটা ভিজে গিয়েছে। তো আর দেখেন ও বারবার যেখানে পানি লাইটের নিচে যে পানির পাত্রটার মধ্যে পানি রেখেছিলাম ওখানে ও চলে যাচ্ছে। তো আমি এখন একটু ভয় কাজ করতেছে, কারণ হচ্ছে ওরা হেঁটে যদি ওই পাত্রটার মধ্যে একবার পড়ে যায় তাহলে তো অবশ্যই মারা যাবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার চোখে দেখা মাত্র মানে বাচ্চা ফুটার পরে এত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত চঞ্চল হয়, আল্লাহর একটা অশেষ রহমত, মানে এটা না দেখলে বিশ্বাস করা যেত না। আমি তো অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, তো মানে ফুটার পরে অত বেশি চঞ্চলতা অনেক বাচ্চারই বেশিরভাগই থাকে না, মানে ওরা এখনই ফুটলো এখনই এত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আমি হচ্ছে যে লাইটের নিচে যে পাত্রটা ছিল এটাকে চেঞ্জ করে দেবো। আর এখানে হচ্ছে যে কাপড়টা একটু ভিজে গিয়েছে, আমি হচ্ছে এগুলাকে আমি এখানে একটা এমন সফট একটা আমি কাপড় এখানে দেব, মানে খুব সফট একটা গেঞ্জি ম্যাটেরিয়াল এরকম ধরনের একদম নরম তুল তুলে তোলার মতো একটা আমি কাপড় এখানে দিচ্ছি যেন ওরা খুবই আরাম পায়। আর যে ডিমগুলো আমি আস্তে আস্তে খুব আস্তে আস্তে সরিয়ে নিয়েছি ওগুলাতেও এখন ইনশাল্লাহ বাচ্চা আজকের মধ্যে অথবা কালকের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট ফুটে যাবে। তো আমি হচ্ছে এই জায়গাটা যেহেতু একটু ভিজা ভিজা লাগতেছে, তো এই জন্য হচ্ছে আমি এখানে যে তুলতুলে নরম যেই কাপড়টা আছে ওটা হচ্ছে আমি এখন বিছিয়ে দেব, যেন মানে পাখিগুলো এখানে মানে হেঁটে চলে বসে খুবই মানে এটা হচ্ছে একটা জাস্ট একটা তুলা বলতে পারেন এর এই টাইপের আমার এই কাপড়টা। তো জাস্ট ওয়াও, খুব মানে খুবই আরামদায়ক। তো আমি হচ্ছে এখন এই কাপড়টার মধ্যে আমার নতুন বেবিগুলাকে আমি উঠিয়ে দেব এখানে, তো যেন ওরা খুব আরাম পায়। আর হচ্ছে যে পানির পাত্রটা আছে ওইটার নিচে হচ্ছে আমি একটা আরেকটা ইয়ে দিয়ে একটু উঁচু করে তারপর হচ্ছে আমি এই পাত্রটা আমি দিয়ে দেব। না হয় বলা তো যায় না, এরা মাশাআল্লাহ যে চঞ্চল, এরা যে মানে যেই কোনো টাইমে ওটার নিচে চলে যাবে। যেহেতু মাত্রই ফুটেছে, মাত্রই ওরা এমন দৌড়াদৌড়ি করতেছে, তো বিশ্বাস নাই ওরা যে পাত্রতে পড়বে না। তো যার কারণে আমি হচ্ছে একটু উঁচু করে পাত্রটা দেব যেন ওরা মানে ওখানে পড়তে না পারে, বা আলহামদুলিল্লাহ আল্লাহ যেন বাঁচিয়ে রাখে। আপনারা বেশি দোয়া করবেন আজকে, বেশি বেশি আপনারা ওদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ পাক এরকম সুস্থ রাখে, আমি যেন ওদেরকে টেক কেয়ার করতে পারি। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমি কত ঘন্টা ওকে মানে ওদেরকে আমি এভাবে এটার ভিতরে রাখবো, ইনকিউবেটারের ভিতরে, তারপর কত ঘন্টা পরে আমি এখান থেকে বের করব। বন্ধুরা আপনাদের জানা থাকলে প্লিজ আপনারা আমাকে জানাবেন, হেল্প করবেন, কারণ আমি আসলে খুবই মানে আমি আসলে কি করব আমি বুঝতে পারতেছি না, এত আনন্দ লাগতেছে। তো আমি আসলে এক্সাইটেড, কারণ আমি এখন কি করব এটাই বুঝতে পারতেছি না, কত ঘন্টা পরে বের করব। তো আপনারা একটু আমাকে জানিয়ে দিবেন কত ঘন্টা পরে বের করে তারপর আমি হচ্ছে বোর্ডিংয়ে দিব। তো আর দেখতে পাচ্ছেন আমার বেবিগুলাকে আমি কোথায় নিয়ে আসছি। তো আসসালামু আলাইকুম।